তোমরা কোনারকের নাম নিশ্চয় শুনেছ। কোনারক হচ্ছে একটি জায়গার নাম, পুরী থেকে প্রায় আঠারো মাইল দূরে। সেখানে খুব পুরনো একটি ভাঙাচোরা সূর্য মন্দির আছে। মন্দিরের বেশিরভাগ এখন ভেঙে পড়েছে বটে, কিন্তু যেটুকু এখনও দেখতে পাওয়া যায় তা এত সুন্দর যে পৃথিবীর সব দেশ থেকে দর্শকের দল আসে সেখানে মহা আগ্রহে। কোনারক ও পুরীধামের মাঝখানকার আঠারো মাইল জায়গাটাকে মরুভূমি ছাড়া আর কিছুই বলা যায় না। এই মরুভূমির একদিকে দাঁড়িয়ে আছে জগন্নাথের মন্দির, একদিকে আছে কোনারকের সূর্য মন্দির। একদিক দেখা যায় অনন্ত সমুদ্র এবং আর একদিক আকাশের সীমারেখা পর্যন্ত চলে গেছে অনন্ত বালির প্রান্তর। এই বালুকার রাজ্যে ছোটখাটো একটি বন জঙ্গলের শ্যামলতা পাওয়া যায় কেবল কোনারকের ভাঙা দেউলের আশপাশে। এই বন জঙ্গলের মধ্যেই একটি সরকারি ডাক বাংলো আছে। আমি যখন সেই বাংলোয় গিয়ে আশ্রয় নিয়েছিলুম তখন সেখানে এক তান্ত্রিক সন্ন্যাসীর নির্জন আশ্রম দেখেছিলুম। বাংলোর ভিতরে দুখানি শোবার ঘর, তার একখানিতে ছিলুম আমি এবং আর একখানি দখল করেছিলেন আর একজন অপরিচিত ভদ্রলোক। পরে তার সাথে পরিচয় হয়েছিল, তার নাম পূর্ণবাবু, কলকাতার কোনো কলেজের অধ্যাপক। এখানে এসেছেন কোনারকের মন্দির দেখার জন্য। কোনারকের মন্দির থেকে খানিক তফাতে এগিয়ে গেলে পাওয়া যায় চন্দ্রভাগা নদী। একদিন সন্ধ্যার কিছু আগে আমি এই নদীর ধারে বেরিয়ে বেড়াচ্ছি, হঠাৎ আমার পায়ে কিসের একটা ঠোক্কর লাগলো। হোঁচট হয়ে দেখি বালির ভিতর থেকে কি একটা জিনিস আধখানা বাইরে বেরিয়ে রয়েছে। খানিক টানাটানি করতেই জিনিসটা সবখানায় বেরিয়ে পড়ল। ভালো করে পরীক্ষা করে বুঝলুম সেটা হচ্ছে অদ্ভুত আকারের এক বাঁশি। অন্যমনস্কভাবে সেটাকে হাতে নিয়ে আমি আবার বাংলোর দিকে ফিরলুম। যখন বাংলোর খুব কাছে এসে পড়েছি তখন কেন জানি না আমার মনে হলো একবার পিছন পানে ফিরে তাকানো উচিত। সঙ্গে সঙ্গে ফিরে তাকিয়ে দেখি নদীর ধার থেকে একটা মানুষের মূর্তি হনন করে আমার দিকে এগিয়ে আসছে। তার যেন খুব তাড়া, অথচ সে কিছুতেই তাড়াতাড়ি আসতে পারছে না। সন্ধ্যার আসন্ন অন্ধকারে মূর্তিটাকে স্পষ্টভাবে দেখা যায় না, অথচ তাকে ভালো করে দেখবার জন্য মনের ভিতর একটা অকারণ কৌতূহল জেগে উঠল।
বাংলোর ঘরের ভিতরে বসে বাতির আলোতে বাঁশিটাকে আমি ভালো করে পরীক্ষা করতে দেখলুম। বাঁশিটা মোটেই একালের নয়, তামার বাঁশি, এবং বয়সে হয়তো কোনারকের মন্দিরের মতোই সুপ্রাচীন। তার গায়ে অনেকগুলো যেন অক্ষর খোদাই করা রয়েছে, কিন্তু সেগুলো যে কোন ভাষার অক্ষর কিছুই বোঝা গেল না। সেই সেকেলে বাঁশিটা এখনও বাজে কিনা দেখবার জন্যে তার রন্ধ্রে একবার ফুঁ দিলুম। আমার সেই সামান্য ফুঁ যেন বাঁশিটা হঠাৎ আশ্চর্য তীক্ষ্ণ এবং তীব্র স্বরে বেজে উঠল। বাঁশি যে এত জোরে বাজতে পারে সেটা ছিল আমার কল্পনারও অতীত। অত্যন্ত চমকে উঠে বাঁশিটা টেবিলের উপর রেখে দিলুম এবং সঙ্গে সঙ্গে শুনলুম একটা এলোমেলো ঝোড়ো হাওয়া বাইরে থেকে ঘরের ভিতরে ঝাঁপিয়ে পড়ল। বাতিটা নিভে গেল। জানলা বন্ধ করে আমি আবার বাতিটা জ্বাললুম এবং তারপরেই শুনলুম ঘরের দরজায় কে করাঘাত করছে। আস্তে আস্তে উঠে দরজাটা খুলে দিলুম। আর একটা ঝোড়ো হাওয়া দমকা ঘরের ভিতর এসে ঢুকে পড়ল, কিন্তু দরজা খুলে কারুকে দেখতে পেলুম না। ভাবলুম আমার মনের ভ্রম, দরজায় শব্দ হয়েছে হাওয়ার জন্যই। সে রাতে হাওয়ার জোর কমে বেড়ে উঠতে লাগলো। দরজা জানালায় ক্রমাগত ঠেলা মেরে পাগলা হাওয়া কেবলই যেন ঘরের ভিতরে আসতে চায়। মন্দিরের আত্মা যেন করুণ আর্তনাদ করছে, যেন দেউলের সমস্ত পাথরের মূর্তি হঠাৎ আজ জ্যান্ত হয়ে কাতর কান্না শুরু করে দিয়েছে। অসংখ্য যক্ষ রক্ষ কিন্নর ও নাগকন্যার দল যেন এই বাংলোর চারিদিকে ঘুরে দল বেঁধে দাঁড়িয়ে রয়েছে। দরজায় করাঘাত করছে তারাই। এইরকম সব কথা মনে হওয়া মনের খুব ভালো অবস্থার লক্ষণ নয়। মন থেকে এইসব দুশ্চিন্তা তাড়িয়ে এখন ঘুমোবার চেষ্টা করা উচিত। চেয়ার ছেড়ে উঠে ধীরে ধীরে বিছানায় গিয়ে শুয়ে পড়লুম। খানিক পরেই চোখে একটু তন্দ্রার আমেজ এলো, কিন্তু ঘুম আসার আগেই আমার কেমন সন্দেহ হলো যে বিছানায় আমি আর একলা নই, আমার পাশেই যেন আর একজন কেউ শুয়ে আছে। টেবিলের উপরে বাতিটা তখনও জ্বলছিল। সেই আলোতে আড়ষ্টভাবে পাশ ফিরে দেখলুম বিছানায় আমি ছাড়া আর কেউ নেই। নিজের মিথ্যা ভয় নিয়ে নিজেই মনে মনে হেসে আবার চোখ বুজে ফেললুম। কিন্তু তখনই আবার মনে হলো আমার পাশে আর একজন কেউ এসে শুয়ে পড়েছে। কিন্তু এবারে এই অলীক কল্পনা নিয়ে মাথা না ঘামিয়ে আমি নিদ্রা দেবীর আরাধনায় নিযুক্ত হলাম।
সকালবেলায় বেড়াতে বেরিয়েছি, পূর্ণবাবুর সঙ্গে দেখা। তিনি কীরকম এক চোখে আমার দিকে তাকিয়ে আছেন দেখে আমি জিজ্ঞেস করলুম, আপনি আমাকে কিছু জিজ্ঞেস করতে চান? পূর্ণবাবু বললেন, আজ্ঞে না। কাল সারা রাত কি আপনার ভালো ঘুম হয়নি? কেন বলুন দেখি? কাল সারা রাত আপনার ঘরের ভিতর থেকে নানা রকম শব্দ এসেছে। কি যেন চেয়ার টেবিল সরাচ্ছে, ঘরময় লাফালাফি আর ছুটোছুটি করে বেড়াচ্ছে, দুমদাম করে জানলা দরজা খুলছে আর বন্ধ করছে। এইসব গোলমালে আমিও কাল রাতে ঘুমোতে পারিনি। আমি বললুম, এ তো ভারী আশ্চর্য কথা, কাল সারা রাত আমার তো ঘুমের কোনো ব্যাঘাতই হয়নি। পূর্ণবাবু অপ্রস্তুত হয়ে বললেন, তাহলে আমারই বোধহয় শুনতে ভুল হয়েছে, শব্দগুলো অন্য কোনো জায়গা থেকে এসেছে। এমনই সব কথা বলতে বলতে ফিরে এসে আমার বাংলোর বারান্দার উপরে উঠেছি। এমন সময় আমার ঘরের ভিতর থেকে হাউমাউ করে চেঁচাতে চেঁচাতে একটা বালক ছুটে বেরিয়ে এলো। বাংলোর রক্ষকের ছেলে, ভয়ে সে ঠক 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 করে কাঁপছে। দেখি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি রে, কি হয়েছে? ও ঘরের খাটে কে বসে আছে? দৌড়ে ঘরের ভিতর গিয়ে হাজির হলুম। খাটের উপরে কেউ নেই, কেবল বিছানার চাদরখানা এলোমেলো হয়ে গুটিয়ে পাকিয়ে ঘরের মেঝে পড়ে রয়েছে। বালক বললে, না, সে ওই খাটেই বসেছিল, ঠিক যেন সাদা কাপড়ে তৈরি একটা সাদা মূর্তি। আমাকে দেখেই সে খাট থেকে নেমে এলো। পূর্ণবাবু বললেন, বোধহয় এখানকার কোনো লোক চাদর মুড়ি দিয়ে ছেলেটাকে ভয় দেখিয়ে আবার পালিয়ে গেছে। আমারও মন বললে তাই হবে। সেদিন সন্ধ্যার পর টেবিলের ধারে বসে বই পড়ছিলাম। হঠাৎ চোখে পড়ল সেই তামার বাঁশিটার দিকে। এই ছোট্ট বাঁশিটা কাল কীরকম জোরে অস্বাভাবিক স্বরে বেজে উঠেছিল, সেই কথা মনে পড়ল। এমন অদ্ভুত ধরনের বাঁশিও দেখিনি, এমন তীব্র আওয়াজ কখনো শুনিনি। বাঁশিটাকে আবার তুলে নিয়ে বাজাবার চেষ্টা করলুম। একটা মাত্র ফুঁদিতেই বাঁশিটা এমন বিকট স্বরে বেজে উঠল যে আমার কান যেন ফেটে গেল। পর মুহূর্তেই বাইরে থেকে একটা বিষম ঝোড়ো হাওয়া হু হু করে ঘরের ভিতর ঢুকে পড়ে আলোটাকে নিভিয়ে দিল। ঘরের জানালা বন্ধ করে আলোটা আবার জ্বেলে অবাক হয়ে ভাবতে লাগলুম, বাইরে কোনো দুর্যোগ নেই, তবু আচমকা এমন ঝোড়ো হাওয়া কোত্থা থেকে এলো? কালও এই ব্যাপার ঘটেছিল, আজও তাই। খাটের দিকে চোখ গেল, বিছানার চাদরখানা আপনা আপনি গুটিয়ে যাচ্ছে। এও কি সম্ভব? নিজের চোখকে বিশ্বাস হলো না। চোখ দুটো দুহাতে রগড়ে ভালো করে আবার তাকিয়ে দেখি খাটের উপর পা ঝুলিয়ে বসে আছে এক কিম্ভূত কিমাকার মূর্তি।
ধবধবে কাপড়ের মতো সাদা তার দেহ, তার হাত আছে, পা আছে, মাথা আছে, কিন্তু চোখ নাক ঠোঁট কিছুই দেখা যায় না। কি ভয়ানক! মূর্তিটা উঠে দাঁড়ালো, দুদিকে দুহাত বাড়িয়ে বাঁধো বাঁধো পায়ে যেন কি ধরবার চেষ্টা করতে লাগলো। তার ভাবভঙ্গি অন্ধের মতো। কিন্তু সে কাকে খুঁজছে? আমাকে? একথা মনে হতেই দারুণ আতঙ্কে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। সেই শব্দ পেয়েই অন্ধমূর্তিটা বেগে আমার দিকে আসতে লাগলো। আমি এক লাফে দরজার কাছে এসে পড়লুম। পাগলের মতো দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে চেঁচাতে লাগলাম, রক্ষা করো, রক্ষা করো। চারিদিক থেকে কত পায়ের শব্দ পেলুম। পূর্ণবাবুর গলায় শুনলুম, ব্যাপার কি মশাই, ব্যাপার কি? দুহাত চোখ চেপে মাটির উপর বসে পড়ে আকুল স্বরে বললুম, ঘরের ভিতরে সেই সাদা কাপড়ের মূর্তিটা। সকলে ঘরের ভিতরে গেল। পূর্ণবাবু উচ্চস্বরে বললেন, কই, কেউ নেই তো এখানে? হতভম্বের মতো ঘরে ঢুকে দেখলুম মূর্তি অদৃশ্য হয়েছে। মেঝের উপরে দরজার কাছে বিছানার চাদরখানা গড়াগড়ি দিচ্ছে। এমন সময় কোনারকের মাঠে সেই তান্ত্রিক সন্ন্যাসী এসে হাজির হলেন। ঘরের ভিতর ঢুকে বললেন, কি হয়েছে এখানে, এত গোলমাল কেন? বলতে বলতে তার চোখ হঠাৎ টেবিলের উপর পড়ে খানিকক্ষণ স্থির হয়ে রইল। তারপর তিনি এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে তামার বাঁশিটা তুলে নিয়ে সেটা গম্ভীরভাবে ঘুরিয়ে ফিরে দেখলেন। তারপর বললেন, এটা এখানে কেমন করে এলো? আমি বললাম, ওটা চন্দ্রভাগা নদীর তীরে কুড়িয়ে পেয়েছি। সন্ন্যাসী ঘরের ভিতর থেকে বেরিয়ে যেতে যেতে বললেন, এ বাঁশিটাকে আমি সমুদ্রে বিসর্জন দিতে চললুম। এ হচ্ছে জাদুকরের অভিশপ্ত বাঁশি, এ অমঙ্গলকে ডেকে আনে।
ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।